আসসালামু আলাইকুম, Ohid Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে কিন্তু এই বাচ্চা জোড়া ডেলিভারি দিচ্ছি বরাতিয়া। তো যাই হোক, দাদা আসছে আমার এখানে, এই কার্টুন রেডি করছি, এই বাচ্চা দিব দাদাকে। দাদা ভালো আছেন?
জি, ভালো আছেন ভাই?
ও, আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি তো বাড়ির নিকটেই বরাতিয়া থেকে, কাঁঠালতলা বরাতিয়া থেকে।
ও, তো বাচ্চা কবুতর আপনি যেমনটা দেখছিলেন নেটে, আপনি কি সেরকম পাইছেন নাকি অন্যরকম?
ভাই আমি নেটে যা দেখছিলাম, আমি সরাসরি এসে দেখে বাচ্চা আরো ভালো লাগতেছে। ওই যে একদম গু কোয়ালিটির অরিজিনাল জালালি। বাইরের কাছ থেকে আমি আরো আগে এক জোড়া নিয়েছিলাম, সেই জোড়া খুব সুন্দর হয়েছে। ওই তাই দেখে আমি আবার আইসি, খুব সুন্দর বাচ্চা। ভবিষ্যতে বাচ্চা আসলে আমি আরো নেবো, সেভাবে আমি আরো নেবো বাচ্চা।
ও, তো নেটে যেমনটা দেখছিলেন তার থেকে ভালো হয়েছে, তাই তো?
তার থেকে আরো ভালো, মানে ফোনে যা তো দেখা যাচ্ছিলো, সরাসরি এসে দেখে আমি তার থেকে আরো ভালো হয়েছি।
ও, তাহলে কবুতর দেখে আপনার পছন্দ হয়েছে খুব, তাই তো?
হ্যাঁ, একদম কবুতর একদম খুব সুন্দর কবুতর হয়েছে, কবুতর আমার পছন্দ হয়েছে।
ও, তা যাই হোক, এটা কি অরিজিনাল জালালি কবুতরের বাচ্চা?
একদম অরিজিনাল যে পিওর যে জালালিগুলো সেইগুলো গু কোয়ালিটি যে জালালি বলে, একদম সেই জালালি, আর দেখলে বোঝা যাবে না, একদম অরিজিনাল গু কোয়ালিটি সেই জালালি।
আপনি তো এর আগেও আমার কাছ থেকে কবুতর নিয়েছেন, এর আগের কবুতরগুলো কেমন হয়েছে?
এর আগে কবুতর এক জোড়া ধারি নিয়েছিলাম, সে জোড়া খুব সুন্দর হয়েছে, একদম অরিজিনাল জালালি যেরকম ভাই ফোনে আরো দেখা যায় সেইগুলো একদম অরিজিনাল জালালির মতো খুব সুন্দর।
চোখটা কেমন হয়েছে তাদের?
চোখ একদম খুব সুন্দর, একদম লাল টকটকে, পা সব দিকে মানে একদম পারফেক্ট, যে পিওর যে গু কোয়ালিটি যে জালালি সেইগুলো একদম।
যাই হোক, আপনি আমার কাছ থেকে নিয়ে তাহলে আপনার কবুতরগুলো ভালো আছে এবং কবুতর পছন্দ হয়েছে, তাই তো?
হ্যাঁ, খুব সুন্দর কবুতর, কবুতর আমার পছন্দ হয়েছে।
আর দেখুন, দাদা যেমনটা বলছে ঘুঘু কোয়ালিটি, আপনারা একটু দেখেন যে আসলে কবুতর বাচ্চা ঘুঘু কোয়ালিটি কিনা। আপনারা দেখলে তো বুঝতে পারবেন, যেহেতু ভিডিওতে দেখবেন, কারোর মুখের কথাই কিন্তু ভাই বিষয় না। কারণ দাদা কিন্তু তার কবুতর পছন্দের মতো, দাদা কিন্তু বলছিল যে দাদা আপনি এক জোড়া পছন্দ করে দেন, আপনি দিলে হবে, আমার পছন্দ করা লাগবে না। কিন্তু আমি কিন্তু দেখুন, আমি দুইটা কবুতর দিচ্ছি, এই এই এক জোড়া বাচ্চা নিচ্ছে দাদা। আর আমার কিন্তু টোটাল বাচ্চা হয়েছিল আঠারো পিস। তো আঠারো পিস বাচ্চার ভিতরে কিন্তু ভাই দেখতে দেখতে ভাই কবুতর বিক্রি হয়ে গেছে, মানে একেবারে কি বলবো, মানে সময় লাগেনি মোটেও। তো আপনারা যে যা কবুতরের বাচ্চা নেবেন, এরকম ঘুঘু কোয়ালিটির বাচ্চা দেখুন, কবুতরের বাচ্চা দুইটা দেখুন, একেবারে একেবারে ঘুঘু কোয়ালিটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ভাই এগুলো কিন্তু এড়া জালালির বাচ্চা, এগুলো কিন্তু এড়া, এটা কিন্তু হচ্ছে আপনার যে এড়া কবুতর, এগুলো বাচ্চা অনেকদিন বাচ্চা আনতে পারি নাই, তো তার জন্য কিন্তু অনেকে কিন্তু চাইছিল, কিন্তু সবাইকে দিতে পারি নাই। তো নেক্সট টাইমে আবার যখন আসবে আপনাদের আবারও বাচ্চা দিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আবার বাচ্চা আসলে আসলে আপনাদের আবার দিব। আর দাদার জন্য কার্টুন রেডি করছি, দাদাকে এখন দেব। আর দাদার জন্য দোয়া শুভকামনা রইল, এবং আপনারা দেখে জানাবেন কমেন্টে যে বাচ্চা দুইটা কেমন, আসলে কেমন হয়েছে বাচ্চা দুইটা, আপনারা দেখে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।